BPL পরিচালনা করে তারা খুব সিরিয়াসলি দেখছে ব্যাপারটা। আমরা যে টার্গেট করেছি সেপ্টেম্বরের মধ্যে এই মাঠ রেডি হতে হবে।
BPL আর বরিশালকে এক সুতোয় মেলানোর চেষ্টায় BCB. ঘরের মাঠে BPL ম্যাচ দেখার স্বপ্ন বুকে লালন করছেন বরিশালবাসী। তবে এতে গলার কাটা হয়ে দাঁড়িয়েছে Barishal স্টেডিয়ামের আউটফিল্ড সংস্কারের দ্বিতীয় দফার কাজ। চলতি বছর জুনে শেষ হওয়ার কথা ছিল কবি জীবনানন্দ দাশ স্টেডিয়ামের সংস্কার কাজ। আন্তর্জাতিক মানের উইকেট সহ আউটফিল্ড সংস্কার কাজ সম্পন্ন হয় নির্ধারিত সময়েই। তবে চাহিদা অনুযায়ী ঠিকাদার প্রতিষ্ঠান আউটফিল্ড সংস্কার না করায় পুনরায় 10-15 জন শ্রমিক নিয়ে শুরু হয় কাজ, যা এখনও চলমান। উইকেটের 30 গজের মাটিবালি ওঠালেও বাকি রয়েছে মাঠের বড় অংশ। আর এতেই বরিশালবাসীর BPL ম্যাচ মাঠে বসে দেখার স্বপ্ন অনেকটাই ধূসর হয়ে গেছে।
আমার ঠিক পেছনে Barishal স্টেডিয়ামের উইকেট, যা আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য প্রস্তুত করা হয়েছে। তবে উইকেট প্রস্তুত হলেও এখনও প্রস্তুত হয়নি Barishal স্টেডিয়ামের আউটফিল্ড। পুনরায় এই আউটফিল্ড সংস্কারের কাজ আবার চালু করা হয়েছে। তবে কবে নাগাদ এই সংস্কার কাজ শেষ হবে তা এখনও নিশ্চিত নয়।
বরিশালবাসীকে টানা দুইবার BPL এর শিরোপা এনে দিয়েছিল ফরচুন Barishal. ক্রিকেটের প্রতি বরিশালবাসীর ভালোবাসা ট্রফি ট্যুরেই টের পেয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। তারাও চায় ঘরের মাঠেই BPL ম্যাচ খেলতে। আউটফিল্ড সংস্কার ছাড়া বাকি কাজগুলো অনেকটাই শেষের পথে। গ্যালারিতে নদীর ঢেউয়ের আদলে চেয়ার বসানোর কাজ শেষ হয়েছে প্রায় 50%। মিডিয়া বক্স, ড্রেসিং রুম আর ভিআইপি গ্যালারির কাজও প্রায় শেষ দিকে। বসেছে জায়ান্ট স্ক্রিনও। স্থানীয়দের দাবি, দ্রুত মাঠ সংস্কার করে BPL দিয়ে নতুনভাবে যাত্রা শুরু হোক স্টেডিয়ামটির।
নতুনভাবে হচ্ছে আমাদের stadium as early as possible handover হোক এবং হচ্ছে এখানে BPL সহ ইন্টারন্যাশনাল লেভেলে যে ম্যাচগুলো আছে এবং প্রথম শ্রেণীর ক্রিকেটও যেন এখানে যেন আপনার সবসময় যেন চলমান থাকে।
যদি Barishal এ খেলা হয়, আমরা ঢাকা গিয়ে আর খেলা দেখা লাগবে না, এখানেই আমরা দেখতে পারবো।
BPL এর মতো একটা আসর যদি এই মাঠে হয় তাহলে আমরা এইটুকু আশাবাদী যে আমাদের ক্রিকেটাররা আরও ডেভেলপ করতে পারবে।
সংস্কার জটিলতার কারণ হিসেবে ঠিকাদারদের অবহেলাকে দুষছেন বিভাগীয় কমিশনার। তার চাওয়া, দ্রুত গতিতে কাজ শেষ করে BPL এর বিগ ম্যাচগুলো Barishal এ আয়োজন করা।
যেহেতু ফরচুন Barishal চ্যাম্পিয়ন হয়েছে, আমি তো মনে করি যে BPL এর একটা দুইটা খেলা না, ফাইনাল সহ সেমিফাইনাল অনেক খেলাই আমাদের Barishal এ ভেন্যু হওয়া উচিত। তো আমরা আশা করছি যে খুব অল্প সময়ের ভিতর আমরা এই কাজটা শেষ করতে পারবো।
যে কাজের গতি বেশ ভালো, আমরা আশা করি যে কাজটা শেষ করতে পারলে হয়তো আমরা BPL এবছর এখানে চালু করতে পারবো।
এদিকে BPL আয়োজনের আগে স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ করা নিয়ে আশাবাদী এনএসসিও।
মাঠের যে কাজটি স্প্রিংলেস সহ ড্রেনেজ সিস্টেম সহ যে গ্রাউন্ডের কাজটি আমরা কিছুটা ত্রুটি পেয়েছিলাম আগে কাজে, সেই ত্রুটি রেকটিফাই করার কাজ চলছে। এটা আগামী 2-3 মাসের মধ্যে আমরা সম্পন্ন করতে পারবো।
এনইসি আশ্বাস দিলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিপিএলের জন্য হাতে সময় আছে মাত্র 4 মাস। আউটফিল্ড সংস্কারের পর ঘাস লাগানোর কাজও বাকি। স্বল্প সময়ে যা শেষ করা কঠিন হয়ে দাঁড়াবে। শেষ পর্যন্ত Barishal এ বিপিএলের ম্যাচ আয়োজন সম্ভব হয় কিনা সেটাই বড় প্রশ্ন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, Barishal.